ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর যে স্বেচ্ছাচারী সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন, তার মাসুল দিতে হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের। ইরানের ঘোষণায় এ বার্তা এখন অনেকটাই স্পষ্ট। মধ্যপ্রাচ্যে ক্ষমতার জাল বিস্তৃত করতে যে অসংখ্য সামরিক ঘাঁটি ওয়াশিংটন তৈরি করেছে, এবার তাদের লক্ষ্য করেই আক্রমণ চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যে অন্তত ১৯টি স্থানে মোতায়েন আছে মার্কিন সেনা, যার মধ্যে ৮টি হচ্ছে স্থায়ী সামরিক ঘাঁটি। এর মধ্যে কাতার, বাহরাইন, কুয়েত, UAE ও ইরাকের ঘাঁটিগুলো ইরানের ২,০০০ কিলোমিটারের মধ্যে পড়ে, যা দেশটির ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সরাসরি টার্গেটে পরিণত হতে পারে। ইরানের ভেতরে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক ঘাঁটি নেই, তবে পার্শ্ববর্তী প্রায় প্রতিটি দেশে মার্কিন সামরিক উপস্থিতি এখন উচ্চ সতর্কতায়। কাতারের আল উদেইদ এয়ারবেস ইরান সীমান্ত থেকে মাত্র ৩০০ কিলোমিটার দূরে। এটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি, যেখানে রয়েছে প্রায় ১০,০০০ সেনা, স্যাটেলাইট কন্ট্রোল সিস্টেম, ড্রোন, বোমারু ও রিফুয়েলিং বিমান এবং এটি ইউএস সেন্টকমের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়। সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরায় আছে F-22 stealth fighter ও রিকনেসান্স ড্রোন। বাহরাইনের নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি ঘাঁটি ইরান উপকূল থেকে মাত্র ২০০ কিলোমিটার দূরে। এই ঘাঁটিতে মোতায়েন আছে ৩,০০০ মার্কিন নৌসেনা ও কর্মী, যা মার্কিন ফিফথ ফ্লিটের সদর দফতর এবং উপসাগরীয় নৌ প্রতিরক্ষার প্রধান কেন্দ্র। এখানে অবস্থান করছে যুদ্ধজাহাজ, মাইন সুইপার ও ফাস্ট রেসপন্স কাটার। কুয়েতের ক্যাম্প আরিফজান ইরান সীমান্ত থেকে ১২০ কিলোমিটার দূরে এবং এটি মার্কিন সেনাবাহিনীর লজিস্টিক ও কমান্ড হাব। এই ঘাঁটিতে আছে মজুদ সরঞ্জাম, ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও যুদ্ধ পরিকল্পনা ইউনিট। পাশের আলী আল সালেম এয়ারবেস থেকে পরিচালিত হয় MQ-9 Reaper drone mission ও এয়ারলিফট অপারেশন। সিরিয়াতেও আছে ছোট আকারের ঘাঁটি, যা ব্যবহার হচ্ছে আইএস বিরোধী অভিযানে। ইরাকের আল আসাদ ও এরবিল ঘাঁটি ইরানের পশ্চিম সীমান্ত থেকে যথাক্রমে ২০০ কিলোমিটার ও ১০০ কিলোমিটার দূরে, যেখানে অবস্থান করছে প্রায় ৫,০০০ মার্কিন সেনা। এই ঘাঁটিগুলো ব্যবহার করা হয় বিমান অভিযানের সমর্থন, আইএস বিরোধী মিশন এবং আঞ্চলিক গোয়েন্দা কার্যক্রমে। অতীতে ইরান এসব ঘাঁটিতে সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।